করলাগুলো খাচ্ছি, শসা।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসছি Rannar Ghor থেকে। মজাদার একটা রেসিপি বলতে আমি সুন্দর একটা সালাদ নিয়ে আসছি। তো সালাদে কী কী থাকবে সেটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি বলে দিচ্ছিলাম, করলা থাকবে, তারপরে হচ্ছে কুমার থাকবে, তারপরে হচ্ছে পুঁইশাক থাকবে। এগুলো দিয়ে আমি মজাদার একটা সালাদ বানাবো আর আমার সাথে থাকবে এটা হেলদি সালাদ আর কি। এরপরে আমি এখন কি করবো সেটা দেখাচ্ছি। এটার পর গরম পানি রেখেছিলাম আমি চুলোয় দিয়ে, তো সেই পানির মধ্যে আমি প্রথমত করলাগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করবো, হালকা সেদ্ধ করবো, হাফ সিদ্ধ যেটাকে বলে, বেশি সেদ্ধ করা যাবে না। তো করলাগুলো আমি এক এক করে সবগুলো করলা দিয়ে দিচ্ছি এক এক করে, তারপরে কুমারগুলো দিয়ে দিচ্ছি। কুমারগুলো দেওয়ার পরে মানে এটা হবে, তারপরে হইতেছে আমি দিব। এখন এটা হচ্ছে প্যানে বয়েল হচ্ছে আমার করলাগুলো, করলা তারপরে হচ্ছে কুমার, এটা হচ্ছে সুন্দরভাবে বয়েল হচ্ছে। আর আমি এখন পুঁইশাকগুলো দিয়ে দিব, কারণ পুঁইশাক যদি প্রথমে একসাথে দিয়ে দিতাম তাহলে বেশি সেদ্ধ হয়ে যেত। যাই হোক, আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে করলাগুলো আমার একদম প্রপারভাবে হাফ সিদ্ধ হয়ে গেছে, কুমারটাও হাফ সিদ্ধ হয়ে গেছে। তার সাথে সাথে আমার পুঁইশাকটা আমি অল্প একটু দিয়ে উঠাই ফেলছি আর কি, 2 মিনিটের মতো আমি পুঁইশাকটা রাখছি, এর জন্য কিন্তু একেবারে কড়া সিদ্ধটা হয়ে যায়নি। তো এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এর পরের ধাপে আমি আসতেছি, যেটার পরে আমি কি করব, মানে এটা আর কোনো কাজ নেই আর কি। এখন কাজ হচ্ছে আমার হালকা পেনে তেল দিয়ে এটাকে একটু ভেজে নিব। পেনে তেল দেওয়া হয়ে গেছে, করলাগুলো দিয়ে দিচ্ছি আমি। তার পাশাপাশি আমি কুমারগুলোকে দিয়ে দিব। কুমারগুলো আর করলাগুলো একসাথে দিয়ে হালকা তেলে ভেজে নিব, বেশি ভাজা যাবে না, একদমই হালকা হালকা ভাজার পরে এটাকে আমি উঠাই নিব আর কি। তো আমি এগুলো আস্তে আস্তে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি যে আমি জাস্ট 2 মিনিট কি 2.5 মিনিটের মতো এটাকে কুক করবো আর কি, বেশি না, 2-2.5 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। যেহেতু আমার সিদ্ধ হয়ে গেছে, এটার বেশি কাজ না, জাস্ট একটু হালকা ভালো লাগার জন্য আর কি এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি আমি, মানে তেলে একটু ভেজে নিচ্ছি আর কি হালকা করে। তো আমার কমপ্লিট হয়ে গেছে প্রায় ভাজা। এই যে আমি রাঁধুনি নাহিদা বৃষ্টি, ঠিক আছে, শেফ লাগলে আমাকে জানাবেন, অবশ্যই শেফ হিসেবে আমি জয়েন করতে পারি, আমার কোনো সমস্যা নেই, যদি স্যালারি ভালো থাকে আর কি। যাই হোক, আমার এটা হয়ে গেছে প্রায়, আমি উল্টে উল্টে দিচ্ছি, মানে যেহেতু 2 মিনিট হয়ে গেছে উল্টে দিচ্ছি আমি। এখন আমি প্লেট সাজাতে চলে আসছি। এখন আম্মু প্লেট সাজিয়ে দিচ্ছে আমাকে। কুমড়গুলোকে সুন্দর করে এক পাশে একটা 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 করে গুছিয়ে দিচ্ছে। প্লেট সাজানো কিন্তু একটা আর্ট, তাই না? সব কিছুর একটা বিষয় আশয় থাকে। যাই হোক, এটা আম্মু অনেক বেশি ভালো পারে। তার পাশাপাশি আমি পুঁইশাকগুলোকে সিদ্ধ করা পুঁইশাকগুলো দেখতে কি সুন্দর, মনে হয় অয়েল দিয়ে তারপরে আমি এটাকে সিদ্ধ করছি এরকম লাগে না? যাই হোক, এটা কিন্তু আসলেই সুন্দর, আমি কোনো তেল ইউজ করিনি। তো এটার পাশাপাশি আমি এখন দিয়ে দিব হাঁসের ডিম বয়েল। ওটাকে হাফ সেদ্ধ করে বয়েল করছি আমি হাঁসের ডিম, আমাদের নিজেদের হাঁস আর কি। যাই হোক, আমার প্লেট সাজানো হয়ে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিব শশা। শশাটা এমার্জেন্সি প্রয়োজন, সালাদ মানে শশা, এটাকে বাদ দেওয়া যাবে না। যাই হোক, শশাটাকে আমি সুন্দরভাবে পাশে সাজিয়ে দিচ্ছি। এরপরের ধাপ কি জানেন, সবথেকে মেইন যেটা হচ্ছে মশলা।
তো এই মশলাগুলো আমি সুন্দরভাবে সবগুলোর উপর দিয়ে দিচ্ছি। আম্মুকে আবার বলতেছিলাম যে হাঁসের ডিমের উপরে একটু বেশি দিয়ে দিও। যাই হোক, আমি ডিম খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না, বাট সব কিছুতে মশলাটা আমার।
এটা হচ্ছে আমার খাবার সালাদ। এটা খুবই মজাদার একটা সালাদ, ঠিক আছে? টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি। তো আমি এটা খাবো। এখানে কি কি আছে আমি আবার একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ডিম, হাঁসের ডিম বয়েল করা আছে। এটা হচ্ছে করলা সেদ্ধ করে হালকা একটু সল্ট আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে হালকা একটু তেলে ভেজে নিছি। এটা হচ্ছে শসা, এটা হচ্ছে আপনার <clears throat> পুঁই শাক, আর এটা হচ্ছে আপনার কুমার। তো এটা হচ্ছে আমার সালাদ। আমি এখন খেয়ে টেস্ট করে বলবো যে সালাদটা কেমন, আপনারা খেতে পারবেন কি না। আমি সবাইকে দেখি করলা খুব ইজিলি খায়, তো আমার পক্ষে পসিবল। আমি মাঝে মাঝে খাইতাম, এখন আবার একটু খেয়ে ট্রাই করতেছি। আজকে একটু ডিফারেন্টভাবে বানাইছি, তাই না? আল্লাহ বিসমিল্লাহ। এটা হচ্ছে করলা, তার মধ্যে ম্যাজিক মশলা দিয়ে নিছি কিন্তু আমি, এই করিস না। ভালো, খারাপ না। করলা খাওয়া কিন্তু খুবই ভালো স্কিনের জন্য, বুঝছো? এটা হচ্ছে হাঁসের ডিম, আমার খুবই মোস্ট ফেভারিট। ডিমটা আমার ডিমটা অমায়িক। ডিম এভাবে কিছু বয়েল করে খাও, আমি খেতে পারি। শসা। তো করলাগুলো খাচ্ছি। শ্বাসে শ্বাসে বলে শ্বাসে শশা। কুমার খাচ্ছি এই যে। আপনারা যারা খেতে চান এভাবে সেদ্ধ করে জাস্ট খাবেন, সাথে ম্যাজিক মশলা দিয়ে নেবেন, বেটার টেস্ট পাবেন। যখন আমি এমনিও সিদ্ধ খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না, যেহেতু আমার অভ্যাস আছে। আপনারাও খেতে পারবেন, খুবই মজাদার একটা সালাদ। থাকে না অনেকে ডায়েট করবো আমি, স্কিনটা ঠিক করবো, অনেকে আছে। তো আমার এই খাবারটা খেলে স্কিন একদম 100-এ 100 সেই হয়ে যাবে আমার মতো।
অনেকে জিজ্ঞেস করে আপু স্কিন কেয়ার রুটিন, আর যে বুঝছো, এই যে পুঁই শাক, ডিমের অর্ধেক।